আসসালামু আলাইকুম। Shed Fashion এর পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অনেক অনেক অভিনন্দন। তো বন্ধুগণ, আজকে ইজি ব্র্যান্ডের কিছু টি শার্ট আপনাদের দেখাবো। Shed Fashion এর পক্ষ থেকে আপডেট কিছু কালেকশান আজকে চলুন দেখে আসি। তো দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর একটা কালার, 100% কটন কাপড়, সফট, প্রত্যেকটা স্টিচ, হট ওয়েদারের জন্য পারফেক্ট কমফোর্ট।
সেলাই ফিনিশিং বলেন বা উপরে কলারের সেলাই ফিনিশিং বলেন বা সব দিকে উন্নত এবং নিখুঁত।
জি জি, একেবারে নিখুঁত। জি জি, কালারটা অনেক স্ট্যান্ডার্ড।
কাপড় কোয়ালিটি বা সেলাই ফিনিশিং আরেকটু আমি ভালো করে দেখাতে চাই।
জি জি
দেখেন খুবই উন্নত মানের সেলাই ফিনিশিং বলেন বা খুবই মানসম্মত।
জি, মানসম্মত। জি,
জি, আর এগুলোর সাইজ পাবেন M, L, XL, double XL, চারটা Size পাবেন আপনারা।
M L XL double XL. জি জি
আর যার যে সাইজ লাগবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা ফোন দিবেন বা কানেকশন করবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন।
জি জি, ব্যাক পার্টটাও সুন্দর,
ব্যাক পার্টটা একবারে ফ্রেশ পাচ্ছেন।
ফ্রেশ।
আর আজকে আমরা এই ইজি ব্র্যান্ডেরই 7 পিস t shirt আমরা পেয়েছি। এই 7 পিস টি শার্টটাই আমরা আপনাদেরকে উপস্থাপন করব।
জি জি জি
আর প্রাইসটা থাকবে সেম প্রাইস, প্রাইস 590 টাকা।
জি জি, সেম প্রাইস। জি, 590। জি,
জি, নেক্সট কালার
আরেকটা কালার, অনেক কিউট একটা কালার।
আপনার এটা হবে আকাশি কালার, আর ফেব্রিক্সটা সেম, আর আপনার সেলাই ফিনিশিংটা সেম পাচ্ছেন, শুধুমাত্র কালার আলাদা।
জি জি, শুধু থিমটা আলাদা।
সেম প্রাইসটাও আপনার সেম পাচ্ছেন 590 টাকা।
জি, সেম 590 টাকা। জি, ব্যাকপার্টটাও সুন্দর, একেবারে ফ্রেশ।
ব্যাক পার্টটাও ফ্রেশ পাচ্ছেন। জি, নেক্সট কালার আরো সুন্দর কালার।
নেক্সট আরেকটা কালার।
এটাও কিন্তু আমরা আবারও বলছি ফেব্রিক্স সেম, শুধুমাত্র কালার আলাদা।
জি, সেম ফেব্রিক্স। জি, কালার
ব্যাক পার্টটাও ফ্রেশ পাচ্ছেন,
থিমটা আলাদা। জি, ব্যাকপার্টটাও ফ্রেশ, প্রাইসটাও সেম।
ব্যাক পার্টটাও ফ্রেশ পাচ্ছেন। জি, নেক্সট প্রাইসটাও সেম পাচ্ছেন 590 টাকা।
জি,
নেক্সট আর একটা হোয়াইট।
অনেকের পছন্দের একটা কালার হোয়াইট, দেখতে পাচ্ছেন
আর আমরা আবারও বলছি সাইজ পাবেন M, L, XL, double XL, চারটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন।
সুন্দর, ডাবল এক্সেল।
যার যে সাইজ লাগবে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদের ঠিকানায় পৌঁছে দিব।
জি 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 জি, থিমটাও সুন্দর, ব্যাকপার্টটা ফ্রেশ।
ব্যাকপার্টটা ফ্রেশ পাচ্ছেন, প্রাইসটাও সেম পাচ্ছেন 590 টাকা।
জি, প্রাইসটাও সেম 590 টাকা অনলি।
নেক্সট
জি, নেক্সট আরেকটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, কিউট একটা কালার, অনেকের পছন্দের কালার।
অনেক সুন্দর এবং স্মার্ট কালার, আর গেঞ্জি গায়ে আছে কিনা বুঝতেই পারবেন না, খুব সুন্দর একটা আপনার টি শার্ট।
জি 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 জি
স্টিচ প্রত্যেকটাই কিন্তু আপনারা স্টিচ পাবেন, গায়ের সাথে 100% ফিটিং থাকবে।
জি, স্টিচ। জি জি, থিমটা অসাধারণ সুন্দর, ব্যাকপার্টটাও ফ্রেশ,
ব্যাক পার্টটাও কিন্তু একবারে ফ্রেশ পাবেন, প্রাইসটাও সেম পাবেন 590 টাকা।
ফ্রেশ, সেম 590 টাকা। জি
নেক্সট কালার অনেক গর্জিয়াস একটা কালার, অনেক সুন্দর একটা কালার।
জি জি জি, সফট
জি, ব্যাক পার্ট সবগুলো একই ফেব্রিক্স।
কটন কাপড়, ফেব্রিক্স
ব্যাক পার্টটা ফ্রেশ, 590 টাকা।
ফ্রেশ। জি, এটা আমাদের লাস্ট কালেকশন, অনেক গর্জিয়াস একটা কালার।
এটা আমাদের লাস্ট কালার। আর এর ভিতরে যাদের যাদের পছন্দ হয়েছে তারা তারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমাদের কাছে জানাই দিবেন, আমরা আপনাদের ঠিকানায় পৌঁছে দিব।
জি জি,
এটাও সেম ফেব্রিক্স, আর শুধুমাত্র কালার চেঞ্জ।
শুধু কালারটা চেঞ্জ, থিমটা আলাদা, ব্যাক পার্টটাও ফ্রেশ,
জি, ব্যাক পার্টটা ফ্রেশ পাচ্ছেন, প্রাইসটাও সেম পাচ্ছেন 590 টাকা।
ফ্রেশ, প্রাইসটাও সেম 590 টাকা। জি, প্রপারে আছেন তারা অবশ্যই আমাদের শোরুমে এসে আমাদের প্রোডাক্টগুলো যা দেখে নিতে পারবেন। আর যারা সদরের বাইরে আছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা যথাসময়ে আপনাদের নিজ নিজ ঠিকানায় প্রোডাক্টগুলো পৌঁছে দেব। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।